ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছিল প্রতিদিনের মতো পাঠদান। শিশুরা মাঠে খেলছিল, কেউ ক্লাসে পড়ছিল, কেউ হয়তো হেসে ফেলছিল বন্ধুদের সাথে। ঠিক তখনই আকাশ থেকে আগুনের মতো নেমে এলো বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান। বিমানের নাক সোজা সিঁড়িতে ধাক্কা মারে, পাখায় পড়ে যায় দুটি শিশু ক্লাসরুম। মুহূর্তেই আগুন, আর সে আগুনে কেড়ে নেয় চল্লিশটি তাজা প্রাণ। আহত হয় অন্তত দুইশো জনের মতো। নিহতদের মধ্যে বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম ও রয়েছেন। পুড়ে যাওয়া ক্লাস, খালি চেয়ার, শিশুদের জুতো পড়ে আছে মাটিতে। এই ঘটনায় কেঁপে উঠেছে পুরো জাতি। সরকার ঘোষণা করেছে একদিনের রাষ্ট্রীয় শোক। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, এই ক্ষতি কোনোদিনও পূরণ হবার নয় এবং ভুলে যাব না ওদের মুখ, ভুলে যাব না এই দিনের কথা।